নমস্কার, বাংলা শেয়ারবাজারে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Market Cap থেকে অনেক বেশি Order Book এমন কিছু স্টক। দেখুন, Order Book বলতে আমরা কি বুঝি? দেখুন, Order Book বলতে আমরা যেটা সিম্পলিফাইড ওয়েতে বুঝি যে যে কোনো কোম্পানি কত টাকার কত বড় বড় প্রজেক্ট পেলো এবং তার টোটাল ভ্যালুয়েশন কত হয় না, যে কত টাকার অর্ডার পেয়েছিস রে, যে কোনো ব্যবসাতেই দেখবেন, ঠিক আছে, যার যত বেশি অর্ডার তাহলে কি না তার গ্রোথের সম্ভাবনা ভবিষ্যতে তত বেশি। তো এমন কিছু স্টক আমি অ্যানালাইসিস করে খুঁজে খুঁজে নিয়ে এসেছি যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন দেখুন, মার্কেট পড়েই যাচ্ছে, তো আমাদের উচিত এমন কিছু স্টককে অ্যানালাইসিসে বা ওয়াচ লিস্টে রাখা যেগুলোর Order Book অনেক বেশি। তো এমনই কিছু স্টক আমি এনেছি, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন, প্রথম যে স্টকটি আছে সেটা হচ্ছে কি স্কিপার লিমিটেড। দেখুন, স্কিপার লিমিটেডের যে কারেন্ট মার্কেট ক্যাপিটালাইজেশন, তার মানে কি চার হাজার সাতশো কোটি টাকার কোম্পানি এটা, কিন্তু তার Order Book দেখুন ছ হাজার পাঁচশো নব্বই কোটি টাকা। ঠিক আছে, যত বড় না কোম্পানি তার থেকে অনেক বেশি Order Book পেয়ে আছে কিন্তু এই কোম্পানি, এবং সেলস গ্রোথও ভালো twenty seven percent. Okay, number two আছে ক্যাপাসাইট। তো ক্যাপাসাইটের কারেন্ট মার্কেট ক্যাপিটালাইজেশন তিন হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকা এবং Order Book দেখুন প্রায় তিন গুণ ন হাজার দুশো তিন কোটি টাকা, এবং সেলস গ্রোথও যদি ইয়ার, এটা এই যে সেলস গ্রোথটা দেখাচ্ছি এটা কিন্তু ইয়ার অন বেসিসে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন থার্টি পার্সেন্ট। সো এটাও বোঝা যাচ্ছে যে এই কোম্পানিটি যত না বড় তার থেকে তিন গুণ বড় এক অর্ডার নিয়ে বসে আছে। অনেকগুলো অর্ডার মিলিয়ে এটা হয়, ভ্যালুয়েশন আসে। টোটাল যে অর্ডার পেয়েছে যে কোনো একটা কোম্পানি সেটার ভ্যালুয়েশন হচ্ছে এখন ন হাজার দুশো তিন কোটি টাকা। Number three Zensas energy life. তো জেনসাসের যে কারেন্ট মার্কেট ক্যাপিটালাইজেশন আছে সেটা দেখুন তেরো হাজার কোটি টাকা, কিন্তু Order Book এখানেও দেখুন আড়াই গুণেরও বেশি, ঠিক আছে। তো একত্রিশ হাজার কোটি টাকার কিন্তু Order Book পেয়েছে, মানে টোটাল প্রজেক্ট পেয়ে বসে আছে এই কোম্পানিটি একত্রিশ হাজার কোটি টাকারও উপরে, এবং সেলস গ্রোথ পঁচিশ পার্সেন্টেরও উপরে। ওকে, মানে ইয়ারলি বেসিসে সেলস কিন্তু গ্রো করছে। নাম্বার ফোর ওয়েলস্পান। দেখুন, ওয়েলস্পানের ব্যাপারে I think কয়েকটা নিউজ আগেই শুনে থাকবেন, এটা খুব চর্চায় থাকে এই ওয়েলস্পানের স্টকটি। এখন এই স্টকটির যে কারেন্ট মার্কেট ক্যাপিটালাইজেশন আছে সেটা হচ্ছে সাত হাজার কোটি টাকা, সাত হাজার একশো বারো কোটি টাকা, এবং Order Book আছে ওয়েলস্পানের পনেরো হাজার দুশো কোটি টাকা। তার মানে কি ওয়েলস্পানের যে টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন আছে তার কিন্তু দ্বিগুণ Order Book রেখেছে এই ওয়েলস্পান, এবং এদের sales growth twenty three percent year on বেসিসে। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে আছে H P L electric and power limited. Current market capitalization আছে এইচপিএল এর চৌত্রিশশো কোটি টাকা। তার Order Book ঠিক যতটা মার্কেট ক্যাপিটালাইজেশন আছে ঠিক ততটাই বলতে গেলে Order Book আছে, মানে কি যে জায়গা আছে তার দুগুণ হবে কিন্তু একদিন একদিন দেখা যাবে যে দুটো মিলে প্রায় প্রায় সাত হাজার কোটি টাকার একদিন একদিনে মার্কেট ক্যাপিটালাইজেশন এসে যাবে যদি এই অর্ডার বুকগুলো সবগুলো ঠিকঠাক ভাবে এক্সিকিউট করে এই এইচপিএল ইলেকট্রিক। এবং এর সেলস গ্রোথও দেখা যাচ্ছে কি ইয়ার অন বেসিসে সেলস গ্রোথ এইটিন পার্সেন্টের উপরে। Okay, number six Om infra. Number সিক্সে আছে ওম ইনফ্রা, এবং ওম ওম ইনফ্রার যে মার্কেট ক্যাপিটালাইজেশন আছে সেটা দেখতে গেলে বলতে গেলে তেরোশো নিরানব্বই কোটি টাকা মানে চোদ্দোশো কোটি টাকায় ধরতে পারছেন। তো চোদ্দোশো কোটি টাকার একটি কোম্পানি, তাদের অর্ডার বুক আছে বাইশশো কোটি টাকা। ওকে, তো মার্কেট ক্যাপিটালাইজেশনের থেকে অনেক বেশি অর্ডার বুক, এটাও একটা ভালো স্টক মানে অর্ডার বুকের তরফ থেকে দেখতে গেলে। এবং এদের সেলস গ্রোথ দেখুন, এখানে যতগুলি স্টক আছে, টোটাল সাতটা স্টক আছে, তাদের মধ্যে সব থেকে ভালো সেলস গ্রোথ কিন্তু এই ওম ইনফ্রার এখন দেখা যাচ্ছে। কারণ কি ইয়ার অন বেসিসে সিক্সটি পার্সেন্ট সেলস গ্রোথ দেখিয়েছে, মানে আগের বারের থেকে এবারে সিক্সটি পার্সেন্ট জাম্প হয়েছে সেলস গ্রোথে। এবার আসছে number seven, I think Patel engineering এর ব্যাপারে হয়তো কেউ না কেউ কোথাও না কোথাও শুনে থাকবেন। তো প্যাটেল ইঞ্জিনিয়ারিংকেও এনেছি এবং এই প্যাটেল ইঞ্জিনিয়ারিং এর যে কারেন্ট মার্কেট ক্যাপিটালাইজেশন আছে সেটা হচ্ছে কত, চার হাজার একশো চুয়াত্তর কোটি টাকা। এবং এই চার হাজার একশো চুয়াত্তর কোটি টাকার কোম্পানির অর্ডার বুক দেখুন প্রায় পাঁচ গুণ, মানে যত বড় না কোম্পানি তার পাঁচ গুণ কিন্তু প্রজেক্ট নিয়ে বসে আছে। সেই প্রজেক্টগুলো এক্সিকিউট হলে কিন্তু এর মার্কেট ক্যাপিটালাইজেশন আবার কুড়ি হাজার কোটি টাকার কাছে চলে আসতে পারে। তো দেখতেই পাচ্ছেন চার হাজার কোটি টাকার কোম্পানির প্রায় কুড়ি হাজার কোটি টাকার কাছাকাছি অর্ডার বুক রেখেছে এই প্যাটেল ইঞ্জিনিয়ারিং, এবং এদেরও সেলস গ্রোথ সেভেন্টিন পার্সেন্ট। তো এই রইল সাতটা এমন স্টক যেগুলি কি না যেগুলির মার্কেট ক্যাপিটালাইজেশন যত না বেশি তার থেকে অনেক বেশি অর্ডার বুক। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি ভিউয়ার্স।